শ্রাবন্তীর সঙ্গে বিয়ে ভাঙার পর আর সম্পর্কে কেন জড়াননি রাজীব? বয়স 18 হওয়ার আগেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। সেই বিয়ে টেকেনি, পরিচালককে আর পছন্দই ছিল না। কিন্তু শ্রাবন্তী এরপর একের পর এক সম্পর্কে জড়ালেও রাজীব একাই থেকে গিয়েছেন। কোন কারণে দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত নিলেন না? তবে কি এখনো শ্রাবন্তীকে ভালোবাসেন রাজীব? বয়স 18 হওয়ার আগেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এ বিয়ের সূত্রেই কোলে আসে ছেলে ঝিনুক ওরফে অভিমন্যু। তারপর 2016 সালে রাজীবের সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটেন অভিনেত্রী। রাজীবের সঙ্গে বিয়ে ভাঙার পর শ্রাবন্তী ফের প্রেমে পড়েন, ফের বিয়ের পিঁড়িতে বসেন কৃষাণ ব্রিজের সঙ্গে। তবে দ্বিতীয় স্বামীর সঙ্গে সেই বিয়ের মেয়াদ ছিল মাত্র 1 বছর। তারপর ফের তৃতীয়বার রোশন সিংকে বিয়ে করেন শ্রাবন্তী। এক গুরুদুয়ারাতে গিয়ে প্রায় চুপি চুপি দুজনে বেঁধেছিলেন গাঁটছড়া। কিন্তু দেখা যায় যে বছর ঘোরার আগেই দুজনের সমস্যা শুরু। ছাদ আলাদা হয় রোশন ও শ্রাবন্তীর। তারপর চলতি বছরের এপ্রিল মাসে দুজনে আইনিভাবে আলাদা হয়েছেন। তবে রাজীব আর দ্বিতীয় সম্পর্কে জড়াননি। এই প্রসঙ্গে তিনি বিভিন্ন সাক্ষাৎকারে বলেন, সেটা করার আর সময় পাইনি, হয়তো পরে হতে পারে, হয়তো সময় আছে আরো, তবে আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, কাজ ছিল না বলে ব্যস্ত ছিলাম, বা তার আগে যখন প্রচুর কাজ থাকতো তখন সেটা নিয়ে ব্যস্ত থাকতাম। তবে এটা অনেকের জীবনেই ঘটে, তাই এটা নিয়ে ভেঙে পড়লে তো হবে না, তাতে নিজেরই ক্ষতি হবে। 1997 সালে প্রসেনজিৎ ও ঋতুপর্ণার মায়ার বাঁধন ছবিতে প্রসেনজিতের মেয়ের ভূমিকায় অভিনয় করে শিশু শিল্পী হিসেবে Tollywood এ পা রেখেছিলেন শ্রাবন্তী। নায়িকা হিসেবে 2003 সালে তিনি ইন্ডাস্ট্রিতে নিজের পরিচিতি গড়ে তোলেন। জিতের চ্যাম্পিয়ন ছবিতে প্রথমবার নায়িকা হিসেবে অভিনয়ের সুযোগ পান তিনি। এরপরে ব্যক্তিগত জীবনে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেন শ্রাবন্তী। মাত্র 16 বছর বয়সে তিনি পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করে নেন। বিয়ের পর অভিনয় জগৎ থেকে কিছুটা দূরে সরে গিয়েছিলেন তিনি। এক বছরের মাথাতেই তাঁর কোল জুড়ে আসে ঝিনুক। কিন্তু এরপরই রাজীব বিশ্বাসের সঙ্গে দাম্পত্যে ফাটল ধরতে শুরু করে। দীর্ঘদিন একসঙ্গে থাকলেও শেষ পর্যন্ত টেকেনি সেই বিয়ে। তাদের মধ্যে মনোমালিন্য লেগেই থাকতো, স্বীকার করতে শোনা গিয়েছে শ্রাবন্তীকে। বাধ্য হয়ে ছেলেকে নিয়ে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন তিনি। এরপর Tollywood থেকে কিছুটা দূরত্ব বজায় রাখতে শুরু করলেও 5 বছর পর 2008 সালে ভালোবাসা ভালোবাসা ছবির মাধ্যমে তিনি আবার পর্দার সামনে ফিরে আসেন। এরপর আর শ্রাবন্তীকে ফিরে তাকাতে হয়নি। Bureau report, celebrity junction.